ভাই, আপনি বিয়ে কেন করছেন?
ছোটবেলা থেকে আমার খুব শখ ছিল বিয়ে করার।
আর আপনি?
ওর শখ মিটানোর জন্য।
এই শোনো, বিয়ের পর এই প্রথম মা আমাদের বাসায় আসতিছে।
সর্বনাশ হইছে, রাসেল ভাইপার দেখতে অ্যানাকোন্ডা আসবে।
বাজে কথা বইলো না, মা তোমার জন্য কি নিয়ে আসবে সেইটা বলো।
বিয়ের সময় ফুলঝুরি বইলে যে অ্যাটেম্বো মাতে ধরাই দিছিল, সেইটা আগে ফেরত নিতে বলো।
শুনো না, এই ফোনটা মাঝে মধ্যেই কাজ করে না, নতুন আরেকটা ফোন নিয়ে আসি।
তুমিও তো মাঝে মধ্যে কাজ করো না, আমি কি কিছু বলছি?
অরুণ ভাই, আমার ফোনে 200 টাকা দেন না, সন্ধ্যার সময় দিব।
এক মিনিট ভাবি, দিচ্ছি। হ্যালো লিটন, সন্ধ্যার সময় তোর ফ্ল্যাটটা ফাঁকা রাখিস, পাশের বাড়ির ভাবির নিয়ে আসতেছি।
আপনি আমার নিয়ে লিটনের ফ্ল্যাটে যাবেন কেন?
আপনিই তো বললেন সন্ধ্যার সময় দেবেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
ভাবি, শুনলাম আপনি নাকি চোর পিটাইয়া আলু ভর্তা বানায় ফেলাই দিয়েছেন।
অরুণ ভাই, প্রমিস করেন কাউরে বলবেন না।
আরে কি বলেন ভাবি, কাউরে বলবো না, আপনি বলেন।
আমি ভাবছিলাম আপনার ভাই রাত করে বাসায় এসে, তাই বেলুন দিয়ে ইচ্ছা মতো পিটাইছি।
নেক্সট পেশেন্ট কে আছেন, ভিতরে আসেন।
ডাক্তার, আমার হাজবেন্ডের ইসিজি করাবো, কত টাকা লাগবে?
তার আগে বলেন, ইসিজি কেন করাবেন, হার্টে কোনো সমস্যা আছে?
বাইরে থেকে আসলেই হার্টবিট বেড়ে যায়, আমি দেখতে চাই কোন মেয়ের জন্য হার্টবিট বাড়ে।
তুমি আর ভালো হইল না, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে থাপ্পড় মারছে কেন?
আমি বললাম ভাবি বৃষ্টির সিজন চলতেছে, কাপড় চোপড় সব খুললে ঘুমাইয়েন।
ঠিক কাজ করছে, তোমার কপাল ভালো জুতা দিয়ে পিটাই নাই।
পুরো কথা না শুনেই মারো, রোদে শুকানো কাপড় খুলতে বলছি, তা নাহলে বৃষ্টিতে ভিজে যাবে।